সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে তিনতলা ফাউন্ডেশনের একটি কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে কাজটি দেখছেন, এইখানে আমরা কিন্তু এই কলমগুলো বসানো হইতাছে। এই কলমগুলো আমরা 8টি রডের কলম দিয়েছি এবং জালিগুলো আপনার 10 mm এবং 12 mm রড দিয়ে জালিগুলো দিয়েছি এবং দুইটি পোস্ট এইখানে হবে। তো এইখানে আমরা একটি পোস্ট বসানো হইতাছে। তো এইখানে কিন্তু আমরা চারো সাইড থেকে সুতা করে নিয়ে তারপরে মিডিল সেন্টারগুলো আপনার সুতা করে নিয়ে তারপরে কিন্তু নিচে একটি রিং দিয়ে দিয়েছি। এইখানে যে পোস্টের রিংগুলো আছে এই রিংগুলোই নিচে কিন্তু আমরা দিয়ে নিয়েছি, যাতে করে এই কলমগুলো এই পাশ ও পাশ হয়ে না যায়। তো সেই জন্যে কিন্তু আমরা রিংগুলো দিয়ে নিয়েছি। এবং প্রথম যে কাজগুলো আছে, প্রথম কাজগুলো হলো আমরা এটাকে গর্ত করে নিয়েছি এবং গর্ত করার পর এইখানে আমরা 3 ইঞ্চি পিসিসি দিয়ে দিয়েছি এবং আমরা কিন্তু এইখানে সোলিংও 3 ইঞ্চি দিয়ে নিয়েছি, ইটা দিয়ে সোলিং দিয়েছি, তার উপরে আমরা 3 ইঞ্চি পিসিসি দিয়েছি। এবং এইখানে কিন্তু আমরা যে নিচের কভারিংগুলো দেওয়া হয়েছে, এখানে কিন্তু আমরা ইটা দিয়েই কভারিংগুলো দিয়েছি। এই ইটাগুলো আপনার ঝামা ইটা, অর্থাৎ অনেক শক্ত। তো অনেক জায়গায় কিন্তু এই ইটার খোয়া দিয়েও কাজগুলো করে থাকে। তো এইখানে আমরা কিন্তু এই ইটার খোয়া দিয়ে কাজ করি না, এইখানে আমরা কাজগুলো করি আপনার পাথরের, বোল্ডারের যে পাথরগুলো আছে ভাঙা, তো সেইগুলো দিয়ে কাজগুলো করে থাকি আমরা সবসময়। অনেক শক্ত এবং স্ট্রং ভালো হয়। তো সেইগুলো দিয়ে কাজ করলে অনেক লাস্টিংও বেশি হয়। তো সেই জন্যে এই কাজগুলো করে থাকি। তো প্রথমে আমরা এইভাবে সোলিং করে নেই এবং সোলিং করার পর এইখানে আমরা 3 ইঞ্চি পিসিসি দিয়ে আগেই রেখে দেই, একদিন পর এইখানে পোস্ট বসানো হয়। তো এইভাবেই এই কাজগুলো আমরা কিন্তু পুরোপুরি করে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।